অনেকগুলো ভ্যাম্পায়ারের কাছেও সে বন্দুক নিচে ফেলে দেয়। তখন সবগুলো ভ্যাম্পায়ার অবাক হয়ে যায় যে সে এখন কি করবে। তখনই মেজর তার ভয়ানক মেশিন গান বের করে। তারপর গুলির বৃষ্টি শুরু হয়, আর কিছুক্ষণের মধ্যেই বেশিরভাগ ভ্যাম্পায়ার আগুন হয়ে মারা যায়। শুধু একজন বেঁচে ছিল, যে নাকি ভ্যাম্পায়ারদের রাজা, আর সে চেয়ারের পিছনে লুকিয়েছিল। যখনই সে পালাবে ততক্ষণই সূর্যের আলো সুড়ঙ্গের মুখে পৌঁছে যায়। আর সবাই এটাও জানতো সূর্য ভ্যাম্পায়ারদের সব থেকে বড় দুশমন। তখন সে তার বোনের চিৎকার না শুনে এইখান থেকে পালিয়ে যায়। তখনই ডেভিড তাকে তার কাপড় দিয়ে ঢেকে ফেলে, যেন সূর্যের আলো থেকে তাকে বাঁচাতে পারে। কিন্তু এরপরও কিছুক্ষণের মধ্যে মেয়েটি আগুনে পুড়ে মারা যায়। কিন্তু রাজা তার জীবন বাঁচিয়ে পালিয়ে গেছে এবং এরপর থেকে মানুষকে একের পর এক হামলা করতে থাকে। আর সে যাকে কামড় দিবে সেও তার মতো ভ্যাম্পায়ার হয়ে যাবে। যখন মেজর খবর পায় তখন তার টিম নিয়ে ওইখানে চলে যায় আর ডেভিডকে টিনার দেখার জন্য ওইখানেই রেখে যায়। যখন সে রিপোর্ট চেক করে তখন সে একটি অদ্ভুত বিষয় দেখতে পায়, কারণ হামলা ওই এলাকাগুলোতেই হচ্ছে যেখানে কোনো সিকিউরিটি ছিল না। তখন সে বুঝতে পারে এগুলো সবকিছু একটা চাল, আসল নিশানা ছিল টিনা। আর সাথে সাথে টিনাকে বাঁচানোর জন্য এইখান থেকে পালাতে থাকে। কিন্তু যখনই তারা বাইরে বের হয় তখনই ভ্যাম্পায়ারদের রাজা এবং তার সঙ্গী এইখানে এসে পড়ে। তখন এক ঘুষিতেই ডেভিডকে অজ্ঞান করে তাকে নিয়ে যায়। যখন মেজর এইখানে আসে তখন ডেভিডের উপরে সব দোষ চাপিয়ে দেয়। কিন্তু যখন তারা সিসিটিভি ক্যামেরা দেখে তখন সবাই অবাক হয়ে যায়, কারণ আসল গাদ্দার ছিল শুকুরের মতো একটি পশু, আর সে এই সবকিছু নিয়ন্ত্রণ করতেছিল। বন্ধুরা, এরপরে কি হয় পার্ট 2 দেখার জন্য লাইক করে দাও।